এটা M.2 এবং NVMe দুইটাই সাপোর্ট করবে। যদি আপনার দেখা গেল M.2 ও হয় তাও সমস্যা নেই, NVMe হলেও সমস্যা নেই।
হেভি ভাই, ল্যাপটপে তো ভাই আমি এডিটিং করি আসলে 512 লাগাইতে হবে, 256 দিয়ে হচ্ছে না।
হ্যাঁ ভাইয়া, স্টোরেজ বাড়াইতে হবে।
হ্যাঁ, স্টোরেজ বাড়াবো, 256 দিয়ে হচ্ছে না, 512 জিবি একটা SSD লাগাইতে আর একটা Pen Drive দিয়ে।
আচ্ছা, Pen Drive কেন, আগের SSDটা কি করবা?
আগের SSD তো আর ইউজ করতে পারবো না, এখন কি করবো? এটা নিয়ে নেন, আপনি নিয়ে নেন।
Pen Drive নিতে হবে না, আমাদের এগুলো নেওয়ার অপশন নাই। এই যে একটা ভালো ডিভাইস আসছে, আগের SSDটা এই ইনক্লোজারের মাধ্যমে তুমি মনে করো পেন ড্রাইভের মতন USB তে ইউজ করতে পারবা।
আচ্ছা।
যদি চাও ফোনেও ইউজ করতে পারবা, টাইপ সি একটা কনভার্টার ইউজ করলে আবার ফোনেও ইউজ করতে পারবা। দেখাই তোমাকে তাহলে ডিভাইস। বেকার আগের SSDটা ওয়েস্ট করি তোমরা কি করো? শুধুমাত্র আমার এই ভাইয়ের জন্য না, যারা আসলে SSD অথবা স্টোরেজ ডিভাইস গুলোকে আপগ্রেড করতেছেন, আপগ্রেড করে আপনাদের ব্যাকডেটেড স্টোরেজটাকে আসলে কাজে লাগাতে পারতেছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটা। ধরেন ভাইয়ের SSDটা আমরা চেঞ্জ করছি, 512 লাগাইছে ভাইরা, আগের একটা 256 জিবি একটা SSD card ছিল, এটাকে তারা এখন Pen Drive হিসেবে ইউজ করবে। সেই ক্ষেত্রে এই একটা কেস আছে, এটা M.2 এবং NVMe দুইটাই সাপোর্ট করবে। যদি আপনার দেখা গেল M.2 ও হয় তাও সমস্যা নেই, NVMe হলেও সমস্যা নাই। এই কেসটাতে খুবই ইজি ভাবে এই যে দেখেন জিনিসটাকে ইউজ করতে পারবে। এই জাস্ট হচ্ছে ঢুকাইলেন, যারা ইউজ করতে চাচ্ছেন তাদের জন্য বেস্ট একটা অপশন হইতে পারে। খুবই ইজি ভাবে এটা সেটআপ করতে পারবেন। টাইপ সি পোর্টটা এখানে লাগাইলেন আর USB ল্যাপটপে এই আপনার 256 জিবি স্টোরেজের Pen Drive রেডি হয়ে গেল। এই যে দেখেন এখানে আগের ড্রাইভ ছিল, আমরা ফরম্যাট করছি, এখানে 99 জিবি আর এখানে হচ্ছে আপনার 138 জিবি ড্রাইভ। তো যারা এই ধরনের ইনক্লোজার খুঁজতেছেন তারা আমাদের শপে চলে আসতে পারেন, অনেক ইনক্লোজার রয়েছে আমাদের। এর বাইরেও যারা আসলে পোর্টেবল হার্ড ডিস্ক কেস খুঁজতেছেন তাদের জন্য আস্থার প্রতিষ্ঠান NM computer হইতে পারে। ট্রান্সপারেন্ট কেস আছে, অরিকোর অরিজিনাল কেসগুলো রয়েছে। তো পোর্টেবল কেস অথবা SSD enclosure সবকিছুই পেয়ে যাবেন আমাদের শপে। আমাদের শপের অ্যাড্রেসটা বলে দিন, রংপুরের প্রাণকেন্দ্র, রংপুর জাহাজ কোম্পানি মোড়ে, মোতার কমার্শিয়াল কমপ্লেক্স মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে আসলে পাবেন NM computer. তো ভিউয়ার্স, আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।